হ্যালো বন্ধুরা, Whatsapp AI Meta AI নতুন একটা ফিচার্স নিয়ে হোয়াটসঅ্যাপ লঞ্চ করেছে। তাই এটা অনেকে বলছে সুবিধা না অসুবিধা, আমরা জেনে নিই ভিডিওর মাধ্যমে। তার জন্য আমরা এই দেখেন হোয়াটসঅ্যাপের এই যে নতুন লোগোটা এসেছে, এটা সুবিধা অসুবিধার জন্য আমরা প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপটা কী করি, আপডেট করে নিই প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে আপডেটের পর ওপেনে ক্লিক করি এবং দেখুন এইভাবে ইন্টারফেস দেখা যাচ্ছে এআই এর জন্য, মেটা এআই। তা আমরা দেখব এর সুবিধা এবং অসুবিধাগুলি কী। তা আমরা প্রথমে মেটা অপশানে ক্লিক করি। ক্লিক করার পর এখানে অজস্র দেখেন অপশান আছে, স্ক্রল ডাউন করবেন, অজস্র অপশান পেয়ে যাবেন। তো আমি এখানে একটি যে কোনো একটি ক্লিক করবেন এবং লোডিং হবে কিছু সময়। এবং দেখুন এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক দেবেন এবং কন্টিনিউ করে পরবর্তী পেজ ওপেন হবে। আপনার এভাবে ইন্টারফেস দেখাবে। এবং আমি এটা সার্চ করছি ইংল্যান্ড T20 world cup, আমি জাস্ট সার্চ করেছি এবং দেখেন অজস্র ইংল্যান্ড 2010 সালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ফাইনাল চ্যাম্পিয়ন হয়েছিল এবং 2022 সালে পাকিস্তানকে চ্যাম্পিয়ন, মানে পুরো ইংল্যান্ডের টি20-র পুরো ডিটেলস এখানে দিয়ে দিয়েছে। তা আমরা যেমন গুগলে যেমন সার্চ দিই অনেক কিছু জানার জন্য, গুগল আমাদের সমস্ত তথ্য বার করে দেয়। ঠিক এইভাবেই এখানে আমি আর একটা সার্চ দিই, দেখেন আমি লিখি ফেসবুক মনিটাইজেশন, আমি এই অপশানটি লিখে সার্চ দেবো এবং এখানে সার্চ দেওয়ার পর দেখেন ফেসবুকের মনিটাইজেশন কিছু রুলস বা নিয়মকানুন আমাদের সামনে পেশ করবে, সেম গুগলের মতন। আমাদের যেটা গুগলে গিয়ে আমাদের সার্চ করতে হতো, এখন আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই সুবিধাটা আমরা পেয়ে যাব এর মাধ্যমে। এবং খুব সুন্দর তথ্য, এ দেখেন কি সুন্দর আপডেট যে মনিটাইজেশন সম্পর্কে সমস্ত তথ্য আমাদের সামনে দিয়ে দিয়েছে এআই।
তা এটা আমার খুব ভালো লেগেছে, হয়তো আপনাদেরও খুব ভালো লাগার কথা। তা আমি আরেকটা সার্চ দিই ইউটিউবে, ইউটিউব শর্ট ভিডিও কেসে আপলোড করে বা কীভাবে আপলোড করা হয়। আমি লিখে দেবো এবং ম্যাজিকের মতো আমাদের সামনে অজস্র অপশান দিয়ে 1 2 3 পয়েন্ট করে আমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবে যে এই দেখেন কি সুন্দর একটা আপডেট। তা ইউটিউবের শর্ট ভিডিও আপলোড সম্পর্কে অনেকগুলি পয়েন্ট আমাদের সামনে তুলে ধরেছে WhatsApp AI। তা আমি এখান থেকে বার হয়ে যাব। তা এটা খুব ভালো আপডেট হোয়াটসঅ্যাপ থেকে। তা আপনারা এআইটি অনেকজন বললেন যে কীভাবে বন্ধ করব, এটা আমাদের বন্ধ করার জন্যই এটা আমাদের অনেক সুবিধা হবে এআইয়ের মাধ্যমে ব্যবহার করলে, যেটা আমরা গুগল বা ক্রোম ব্রাউজারে সুবিধাটা আমরা এখন Whatsapp Meta AI থেকে পেয়ে যাব। ভিডিও নতুন হয়ে থাকলে লাইক করবেন, নতুন দর্শক হয়ে থাকলে এটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার ইউটিউবের নোটিফিকেশানটা অন করবেন, যাতে পরবর্তী আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাই। দেখাবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।